ওই দেখ, আরে আসবি তো, ভালো করে নাম।
Hello everyone, welcome back to my channel Genial SOMA. আজকে সবাই মিলে মেলায় বেড়াতে এসেছি। আমাদের বাড়ির সামনে প্রত্যেক বছর রাসমেলা বসে ফুলবাগানের দিকে। যারা ফুলবাগানে থাকো বা বেলেঘাটায় থাকো তারা তো জানোই। তো আমরা সবাই মিলে রাসমেলায় বেড়াতে এসেছি। আর রাসমেলা বেড়াতে এসে প্রথমেই আগে বাবান একটু দোলনা চড়ে নিচ্ছে, কারণ বাচ্চা মানুষ দোলনা দেখলেই চড়তে ইচ্ছা করে। এর আগেও এসেছি এবং দোলনাও চড়েছে, কিন্তু তাও প্রত্যেকবার এলে তো দোলনা চড়তেই হবে। তো আমরা এখন ও দোলনা চড়ছে, আমরা সবাই মিলে ওর সঙ্গে একটু মজা করছিলাম। আর এই হচ্ছে আমার বোন রুমা, এই যে বাবান চড়ছে আর বেশ মজা করছে।
এই হাই, হাতে মার, হাতে মার। ওই দেখ, আরে আসবি তো একটা। এ পায়েল,
এরপর বাবানের শখ হয়েছে এইটা চড়ার। এইটা কিন্তু আগের দিনও চড়েছে এবং এইটা চড়তে প্রত্যেক বাচ্চারও খুব ভালোবাসে। আমার বোন যখন ছোট ছিল তখন মেলায় গেলে এইটা চড়ার জন্য বায়না করতো আর চড়তো। আর এইটাকে বেশ উঠে আর অনেক বাচ্চা মিলে একসঙ্গে লাফিয়ে লাফিয়ে নামা। কিন্তু আমি কখনো এটা যখন ছোট ছিলাম আমি কিন্তু এটা একবারও চড়িনি। তবে এই মেলার একটা বিশেষত্ব হচ্ছে, আগে না এই মেলায় একটা ছিল মরণকূপ, মানে ওই কুয়োর মতো থাকতো আর চারপাশে বাইক রাইড হতো, মানে বাইক ঘুরতো, মারুতিও ঘুরতো। তো সেটা দেখতেও ভীষণ ভয়ও লাগতো আবার ভালোও লাগতো। কিন্তু সেটা তো এখন আর এই মেলায় আর দেখা যায় না। এই মেলায় কেন, কোনো মেলায় সেই মরণকূপ আর দেখা যায় না, কারণ ওটা একটু রিস্কি বলে এবং সবাই ওটা দেখে একটু ট্রাই করতে যায় তাই জন্য। আর এখানে বাবান বেশ মজা করে নামছে উঠছে, আর আমরা ওকে দেখে বেশ মজা নিচ্ছিলাম।
প্যান্ট খুলে যাচ্ছে বেচারা। এইটা, এইদিকে, এইদিকে, এইটাই, এইটা দিয়ে, এইটা দিয়ে। ছোটবেলায় আমিও এটা খুব চড়তাম।
আর চড়ার জন্য বায়না করতিস বল। লাফা,
এই প্যান্ট খুলে যাচ্ছে ওর, দেখ না।
এইটা দিয়ে ওঠা সোজা,
তাড়াতাড়ি বাবু, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবারে পাশেরটা দিয়ে লাফ।
এবার নামো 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 নামো।
নামবি তো। এটা কিভাবে?
এরপর আমি আর বোন এই ডিস্কো নামের এই রাইডটা এখন চড়বো, তাই বোন টিকিট কাটতে গেল। আমি সুভাষ মেলায় চড়বো বলেছিলাম, কিন্তু তখন চড়া হয়নি, তাই বোন বলেছিল রাসমেলায় বসলে তোকে আমি এই ডিস্কো রাইডটা চড়াবো। আর এই রাইডটা চড়তে আমরা দুজনেই খুব ভালোবাসি, প্রত্যেক মেলায় গেলে এই রাইডটা আমরা চড়ি আর ভীষণ মজা পাই। আমি আমার ফোনটা সাহস করে ভিডিও করার জন্য নিয়ে এসেছি, আর বোন পায়েলকে দিয়ে এসেছে, মানে পায়েলের ফোনে ভিডিওটা হচ্ছে। তা বোন বললো যে তুই নিচ থেকে ভিডিওটা কর আর দিদি সামনে থেকে ভিডিওটা করবে, তাহলে দুজনেই দুটো ক্লিপ দেখতে পাবো। আর ভিডিও করা হলে কি বলতো যে পরবর্তীকালে যেই স্মৃতিগুলো আমরা দেখতে পাই, মজা যে করেছিলাম, যে নানা রকমের স্মৃতিগুলো আমরা কিন্তু বারবার ফিরে পাই।
বাবা কত মোটা হয়ে গেছে, আগে কত রোগা ছিলি যখন চড়ছিলাম।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার।
না না যাবে না,
খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর।
মেলায় তো এখন সেরকম যাওয়া হয় না, তাই অনেক বছর পর রাইডটা চড়া হলো। আর আজকে দুজনে মিলেই খুব চিৎকার চেঁচামেচি করেছি, মানে মজা হলে এক্সাইটমেন্টে চিৎকার চেঁচামেচি আমরা করি, সবাই করি, আর খুব মজা হয়েছে। তো দেখো মজা করতে করতে চোখের কোণা দিয়ে জলও বেরিয়ে গেছে। তো এরপর আমরা নেমে পড়ছি।
দিদা বলছে কি, দিদা বলছে কি, দেখছিস না এরা সব লটর পটর খাচ্ছে।
আমি নিজেই চোখে লটর পটর খাচ্ছি।
এই যে বাবান, এটা চড়তে পারবি? বাবা এই দাঁড়া, এটা চড়তে পারবি? এটা চড়তে পারবি যেটা আমরা চড়লাম? হ্যাঁ, যেটা চড়লাম সেটা কি তুই চড়তে পারবি?
মেলায় গেলে প্রধান আকর্ষণ হয় আমার এই কাপ প্লেট কাঁচের বাসনগুলোর ওপর। তা বাড়ির জন্য কয়েকটা কাপ নিচ্ছিলাম, 6টা মতন কাপ নিচ্ছিলাম, কারণ বাড়ির চা খাওয়ার কাপগুলো ভেঙে গেছে, তাই এখন পছন্দ করে নিচ্ছি।
এই কাপগুলো আমার বেশি পছন্দ হয়েছে অন্য ডিজাইনগুলোর থেকে, একটু সিম্পলের দিকে ছিল, তাই জন্য এই কাপগুলোই নিলাম। আর কাপগুলোর দাম জানো কত করে? 10 টাকা করে। বাড়ির জন্য 6টা কাপ নিয়ে নিলাম। এখানে তেমন প্লেট বা আরও ভালো দেখতে পাচ্ছি না, ওইদিকে গেলে আর কিছু নেব। ওইদিকে বোনও ভিডিও করছিল, তাই কাপ নেওয়ার পর বললো আমাকে একটু দেখা, আমি ভিডিওটা করি। তাই এরপরে বোন কানের আর ক্লিপ নেবে বলছিল, তাই জন্য আমরা কানের আর ক্লিপের দোকানে এলাম। তা বোন একটা বাজে একটা টপ কানের পছন্দ করছে, আমরা ওটা নিস না, একটা ভালো কানের পছন্দ করে দিলাম সেটা, আর দুটো ক্লিপ নিলাম।
তো এখানেই আমাদের হয়ে গেছে কেনাকাটা, চলো নেক্সট।
ঝাল দিবি। ও নদীকে বল গিয়ে।
বাবা হাই কর।
ও গাড়ি সাইকেল।
দেখা, ভালো করে দেখাবি তো।
ওই দিদির মোবাইল একটু দেখিয়ে দাও, দিদির মোবাইল একটু দেখিয়ে দাও।
ও আচ্ছা, সুন্দর হয়েছে।
আমি কানেরই নিয়ে যাই, সুভাষ মেলাও দিদি কানের কিনে দিয়েছে, এই মেলাতেও কানের।
এরপর পায়েল আমাদের সবাইকে এখন ঘুগনি খাওয়াচ্ছে, আর ঘুগনিটা কিন্তু খুব টেস্টি ছিল। ও বললো আগের দিন আমরা এখান থেকে ঘুগনি কিনেছি, বেশ ভালো খেতে ছিল, এখান থেকে খাও ভালো হবে। তো সত্যি ঘুগনিটা খুব ভালো ছিল, আর আমি খুব ঝাল ঝাল ঘুগনি খেতে ভালোবাসি। আর বাবান এখন খাচ্ছে জুস।
ওই জন্য এখন এই যে জুস নিয়ে বসে পড়েছে।
কি হলো, এরকম করছিস কেন?
হ্যাঁ কি লাগছে? খাবি তো বসে বসে খা। দেখ এখন একটু ভালো লাগছে না বাবু?
এদিকে একবার তাকিয়ে নে। আরে কি হয়েছে, ও এরকম করছে কেন? কালকে কালকে তো খেয়েছে ডোডোর সঙ্গে,
তখন ঠিক ছিল, ডোডো ছিল না, ওর হ্যাঁ
ও ডোডো থাকলে ওর ইমিউনিটি পাওয়ার থাকে, ডোডো না থাকলে ইমিউনিটি থাকে না।
থাকে না ওর। এই বলে হ্যাঁ, ডোডোকে ডেকে নিয়ে আস।
ডোডো হচ্ছে বাবানের বেস্ট ফ্রেন্ড, মানে বেস্ট ফ্রেন্ড থাকলে বাবান খুব চনমনে আর এনার্জেটিক থাকে, কিন্তু বেস্ট ফ্রেন্ড না থাকলে তখন একটু ঝিমিয়ে পড়ে, মানে সকল বাচ্চারা যেমন হয় আর কি।
তাড়াতাড়ি খা, আরো ঘুরবো, আমি পড়াতে চলে যাবো কিন্তু, পড়ানো আছে আমার।
এই দোকানটায় ভালো ভালো কাপ প্লেটের সেট দেখলাম। এই যে আমি নিয়েছি দুটো প্লেট আর দুটো কাপের সেট নিয়েছি, এই যে ঠিক এই রকম। আর এটা দেখতে না ঠিক কফি হাউসে যেরকম কাপ প্লেটে করে কফিগুলো দেয় ঠিক সেই রকম লাগলো, তাই জন্য ভাবলাম যে দুটো প্লেট আর দুটো কাপের সেট নিই। তো এই সেটগুলো পড়েছে 50 টাকা করে, মানে আমার টোটাল 100 টাকার এখানে পড়েছে দুটো কাপ প্লেটের সেট নিয়ে। মেলায় যাব আর পাঁপড় ভাজা খাবো না, এটাও কি হয় বলো? তাই জন্য একটু পাঁপড় ভাজা নিয়ে নিচ্ছিলাম বাড়ির জন্য, কারণ বাবা আসেনি, তাই জন্য পায়েল বললো বাড়িতে নিয়ে যাও, বাড়িতে বাবার জন্য দাদার জন্য নিয়ে যাও আর তোমরাও খাবে। তো এখন পাঁপড় ভাজা নিচ্ছি, কিন্তু আমার এমনি পাঁপড়ের থেকে সাবুর পাঁপড় বেশি ভালো লাগে। এরপর আমরা পাঁপড় নিয়ে চলে এসেছি মথুরা কেকের সামনে। মথুরা কেক খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাও। আমার তো বেশ ভালোই লাগে, বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগে। তো সবাই মিলে এখন মথুরা কেক খেয়ে নিচ্ছি। এই যে গরম গরম মথুরা কেক ভেজে তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তারপর তাড়াতাড়ি খেয়ে আমি বেরিয়ে যাচ্ছি, কারণ আমার আবার পড়ানো আছে। ওরা কিছুক্ষণ মেলায় আরও ঘুরবে, কিন্তু আমার পড়ানো আছে 9টা থেকে, এখন 9টার মতো বাজে। আমি 9টা থেকে 10:30 পর্যন্ত পড়িয়ে তারপর বাড়ি ফিরবো। এই যে বাবানও টাটা করে দিয়েছে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।